আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে আমাদের প্লে বাটন এসেছিল। এটা আরো অনেক বড় পরিসরে করার কথা ছিল, কিন্তু দেশের অবস্থা ভালো নেই। তো এর মধ্যে আবার ওমরার নিয়ত করেছি, যার কারণে খুবই দ্রুত সময়ের মধ্যে এটা আনবক্স করার জন্য আমি হাতে সময় পেয়েছি খুব কম। এজন্য একদিন সময়ের মধ্যেই আমি youtube এর মধ্যে পোস্ট করেছিলাম, যাদের সম্ভব অবশ্যই আসবেন, কারণ এটা আমাদের সবার অর্জন। এই প্লে বাটনটা শুধু একজনের অর্জন নয়, এটা সবার অর্জন। তারপর আশপাশে যারা ছিল তারা দেখা করতে এসেছে। তো তারপর আমরা সবাই একসাথে মিলে ছোট্ট করে একটা বাচ্চাদেরকে নিয়ে কেক খাওয়ার ব্যবস্থা করলাম। তারপর আমরা এটা আনবক্স করলাম। আমি আবারও বলছি, এটা শুধুমাত্র একজনের না, এটা আমাদের সবার অর্জন। এই জন্য এটা আমরা সবাই মিলে আনবক্স করলাম এবং ভিতর থেকে খুলে বের করলাম এবং আমাদের আশপাশে যারা আশপাশ থেকে এসেছে সবাই মিলে আমরা ছবি তুললাম।
কাটলেই তো হয়।
তো তারপর থেকে এটা যদি আরও কেউ আসে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও কেউ যদি চায় সে অবশ্যই ছবি তুলবে, কারণ এটা আমরা জানি ওটা সবারই। যাই হোক, তারপর আমরা এই ছোট্ট আয়োজন করার পরবর্তীতে আমরা এখানে কিছু গজল বললাম, আয়াত বললাম, আমরা কিছু ছোট করে একটা খাসি জবাই করে বিরিয়ানি রান্নারও চেষ্টা করেছিলাম। এখানে আরো অনেক ইউটিউবার এসেছিল যাদের চ্যানেল আছে, অনেকে লেখাপড়া করতেছে, অনেকে কলেজে পড়তেছে, যার কারণে অনেকের চ্যানেলটা একটু ছোট, তবে তারা ইদানিং বিভিন্ন ব্লগ ভিডিও আপলোড দিতে শুরু করেছে। এই হচ্ছে আমাদের সেই
এই যে আইতাছে যে প্লে বাটন পাইছে তো একজন Golden play button ওটা
কাঙ্ক্ষিত প্লে বাটন। অনেকে বলতেছে যে এর মধ্যে স্বর্ণ থাকে, স্বর্ণটা কোন জায়গায় দেখি।
পাইছে।
তো যাই হোক, তারপর আস্তে আস্তে একে একে সবাই ছবি তুললো এবং এটা নিয়ে আমরা
দে দে বাবু একটু সাইড দাও।
পরবর্তীতে আরও আপডেট জানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিওর মাঝখান থেকে ক্লিক করছি, পরে আবার পোর্ট্রেটে তোলা লাগবে সুন্দর করে।
এবং কিভাবে কি ঘটলো এবং আমরা youtube থেকে কি অর্জন, কিভাবে কি হলো, আমরা সেই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে শেষ পর্যন্ত শুনবো।
হ্যাঁ আঙ্কেল আইন।
আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আসলে চ্যানেলটা কোত্থেকে দাঁড়িয়ে কোন পর্যায়ে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহামূল্যবান সময়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি হচ্ছে আমার একটা ছোট্ট youtube চ্যানেল ছিল, যেটা দীর্ঘ সাধনার পরে আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবে আমরা উপনীত হয়েছি। আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে, মানে 10 লাখ সাবস্ক্রাইব। তো আমরা কিভাবে শুরু করেছিলাম, আমাদের প্রথম যাত্রাটা কেমন ছিল সেই বিষয়ে আমি একটু কথা বলে শেষ করে দিচ্ছি।
প্রথম দিকে আমাদের একটা ছোট্ট মোবাইল ছিল, যেটা দিয়ে আমরা ভিডিও শুরু করি। তো আমার প্রথমে আলোচনার youtube খোলার কোনো উদ্দেশ্য ছিল না। প্রথম উদ্দেশ্য ছিল এই জন্য যে আমি যখন মুফতি পড়তাম, অর্থাৎ ইফতা পড়তাম, তখন অনেক কঠিন কঠিন মাসআলা ছিল যেগুলা সবার মুখস্থ করা কঠিন ছিল, সবাই মুখস্থ করতে পারতো না। তো আমার ক্লাসের মধ্যে যারা ছিল ছাত্র ভাই, তাদেরকে বললাম যে আমি এই বিষয়ে কিছু আলোচনা করি, একটা youtube চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে রাখি, তুমি সেগুলো দেখবা। তো আমার ছাত্র ভাইরাই সেগুলো দেখা শুরু করে, কারণ আমরা সবাই একসাথে ক্লাস করতাম। অনেকগুলা দলিলের প্রয়োজন ছিল, একটা মাসআলা দেখতে গেলে অনেক দলিল লাগে। তো তখন আমি সর্বপ্রথম দু একটা ভিডিও করি MLM বিষয়ে অথবা যুগ উপযোগী দু একটা বিষয়ে আলোচনা করি। তো তারপর প্রথমত আমার ছাত্র ভাইরাই সেই ভিডিওগুলা দেখে, তারপর সেখান থেকে আস্তে আস্তে বড় হতে শুরু করে। আর তারপর তখন ভিডিও দেওয়া হতো মাসে বছরে একটা, মানে এত দেওয়া হতো না, 2 মাসে একটা, অথবা মাদ্রাসায় যখন থাকতাম তখন 2 মাস পরে পরে অথবা 1 মাস পরে পরে যদি সুযোগ হইতো তাহলে দিতাম। এবং প্রথম চ্যানেলটা খুলে দেয়, খোলার পরামর্শ দেয় আমার ছোট ভাই মোহাম্মদ আব্দুল্লাহ বিন ইমাম। এবং চ্যানেল খোলা, ভেরিফাই করা, তারপর হচ্ছে অ্যাডসেন্স থেকে টাকা আনা, সবগুলাই আমার ছোট ভাই আব্দুল্লাহ বিন ইমাম সে ব্যবস্থা করে দেয়। আমরা youtube খোলার পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা, আবার রোজার মাস আসলে মাসে মাসে 65,000 টাকার মতো আসে। এটা হচ্ছে মানুষ যখন বেশি দেখে তখন বেশি আসে, অথবা যখন কম দেখে তখন কম আসে। যেমন এই মাসে কিছুদিন বন্ধ ছিল, যার কারণে একটু কমে আসছে পরিমাণটা। তো যাই হোক, এই জন্য আমি বলবো যে কেউ যে কোনো বিষয়ের মধ্যে যদি লেগে থাকে অবশ্যই সফল হওয়া সম্ভব। এবং মধ্যের একটু কথা আমি বলছি যে প্রথমে আবার যখন মাদ্রাসা দাওরা শেষ হলো, তখন আমি আবার বাড়িতে আসি। আসার পরে ওই যে আমাদের মোহাম্মদ ইমরান আছে, মোহাম্মদ রিয়াদ আছে, আমরা এই বিষয়গুলো নিয়ে দু একটা ভিডিও করি, ওজুর দোয়া, মাসআলা, নামাজ শিক্ষা, এগুলো দেওয়া শুরু করি। তারপর আস্তে আস্তে বড় হয়। আরো কয়েকজন ছিল প্রথমে, কিন্তু তারা এখন নাই। আবার তখন আমাদের ওয়াইফাইও ছিল না, তখন ভিডিওগুলা এই নিচের দোকানদারের কাছে যাওয়ার পরে অথবা পিছনে আরেকজনের বাসায় যাওয়ার পরে ভিডিওগুলো আপলোড দিতাম। তো তখন করোনা আসলো, তখন মানুষ বের হওয়ার কোনো সুযোগ নাই। তখন আমার আব্বা ওয়াইফাই এর ব্যবস্থা করে দেন বাসায়, যেহেতু আমি ভিডিও আপলোড দেই, মাঝে মাঝে আমি বাইরে যেতাম, আমাকে আটকানোর জন্য উনি ভিতরে ওয়াইফাই এর ব্যবস্থা করেন। তারপর সেখান থেকে ঘরে বসে বসে করোনা থেকে কিভাবে বাঁচা যায়, কি করলে করোনা হয় না, এই বিষয়গুলো নিয়েও দু একটা ভিডিও দিয়েছি। তারপর আস্তে আস্তে বিভিন্ন মাসআলা, দোয়া, দরুদ দিতে দিতে আজকে এই পর্যন্ত।
দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই চ্যানেলকে কবুল করেন এবং এর মাধ্যমে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। যেমন মাসআলা বলেন, দোয়া বলেন, যোগ উপযোগী বিভিন্ন মাসআলা, স্বপ্নের ব্যাখ্যা, এই জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এখন আমি আমার শ্রদ্ধেয় পিতা মোহাম্মদ আলহাজ ইমাম হোসেনকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করব, তারপর আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করে দিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই অবগত আছেন, মাওলানা Zubayer Bin Emam, জুবায়ের আমার বড় ছেলে জুবায়ের, উনি আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় আমাদের একটা youtube চ্যানেল থেকে সে এখন মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। একজন মানুষ যখন প্রতিষ্ঠিত হয় বা উদ্যোক্তা যে কোনো বিষয়ে ছোট হোক, সে যদি এটাকে নিজের মতো করে রাখে তাহলে সে এটা কোনোদিনও পিছপা হবে না, সে কামিয়াবি হবে। এই জন্য যেমন এই যে আমাদের একটা উদাহরণ দিই যে হোটেল আফসার, আফসার ক্যাফে বর্তমান, সে কিন্তু আগে মুড়ি আর বুট বিক্রি করতো, আলু দেয়া, পরে ভাত বিক্রি করতো। তার বাড়ি কিন্তু এইখানে স্থানীয়। সে এখন সে সুপারস্টার, এখন সে সুপারস্টার, ছোট থেকে বড় হয়েছে, কোনোদিনও হাল ছাড়ছে না যে কোনো বিষয়। এই জন্য এখানে আমরা দাঁড়াই আছি। সকলের প্রতি আমার অনুরোধ, সকলেই উদ্যোক্তা যে কোনো বিষয়ে শুরু করবেন আপনারা, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। সেলিব্রেট পাওয়া খুব কঠিন কিছু না, তবে লাগিয়ে থাকতে হবে। জুবায়ের সাহেব যেরকম লাগিয়ে রয়েছে, অনেকে তার সাথে এরকম youtube চ্যানেল করছে, সবাই ভেঙে পড়ছে যে না সাবস্ক্রাইব হয় না, 200, 500, 300 এক বছরে, মানে মন দুর্বল হয়ে গেছে। দেখতে হবে কোনটা দিলে তার চলে, কিভাবে চলে। আর সবচেয়ে বড় কথা, যে কোনো ব্যবসা, যে কোনো উদ্যোক্তার প্রথম হলো তার, সে যদি মনে করে আমার মূলধনের দরকার, তাহলে সে বড় উদ্যোক্তা হতে পারবে না। তার মূলধনের চাইতে বেশি, আমার মনে হয় মূলধনের চাইতে বেশি হলো তার যে কাস্টমার। মানে আপনি চায়ের দোকানে দিলেন, আপনার 1 কোটি টাকা এখানে ইনভেস্ট করতে হবে, 1 লাখ টাকা এরকম না। আপনি 10,000 টাকাটা শুরু করেন, আপনার কাস্টমারকে আপনি ধরে রাখবেন যেন পরবর্তীতে সে এইখানে আবার আসে। আপনার মূলধন মনে করতে হবে কাস্টমার আপনার মূলধন। এই জন্য যেই চ্যানেল করুক, তার ওই যে যারা সাবস্ক্রাইব 10 লক্ষ, তারাই তার মূলধন।
এই জন্য সকলেই যে কোনো কাজ শুরু করবেন, আমার অনুরোধ কেউ ভেঙে পড়বেন না, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। সকলেই কোনো না কোনো ভাবে এক সেলিব্রেট হবেন। সকলের প্রতি আমার এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ভাতিজা যেটুক কাজে অগ্রসর হয়েছে এটা আপনাদের অবদানে হয়েছে এবং আপনাদের দিয়াই ওনার পরিশ্রম সার্থক হয়েছে। সেই জন্য আমি সকলের কাছে দোয়া চাই যে আমার ভাতিজা যেন আরো উপরে উঠতে পারে, সেই দোয়াটা আপনারা করবেন। এগুলো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের মোহাম্মদ পলাশেরও একটা youtube চ্যানেল আছে, আপনারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করবেন, ভাইয়ের চ্যানেলটাও দেখবেন, মোহাম্মদ পলাশ।
প্লে বাটন রয়েছে, তারপর Golden play button পাইছি। দেখে এই বাবু একটু সাইড দাও। হ্যাঁ, ভিডিওর মাঝখান থেকে ঠিক করছি, পরে আবার পোর্ট্রেট তোলা লাগবে সুন্দর করে। হ্যাঁ, আগে।
লবণ লবণ কিছু কাঁচা কাঁচা।
করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।